আপনার আপনার কয় টাকা জরিমানা লাগছে? দশ হাজার। দশ হাজার টাকা জরিমানা লাগছে।
আসছিলাম দিকে
মানে নদীর পাড়ে দাঁড়াইছিলেন আপনার জাহাজের পাশে, আপনার ধরে নিয়ে আসছে, এখন আমরা ছেড়ে দিছে।
টাকা লাগবে দশ জরিমানা দশ হাজার।
কয় হাজার টাকা দেওয়া লাগছে? দশ হাজার টাকা দেওয়া লাগছে। দশ হাজার টাকা দিয়ে তারপর আপনার ছেড়ে দিছে।
আপনি বলেন না যে আমি ওই অমুক ইসের স্টাফ।
আর আমরা অনেকে আছি জাল না হয় জরিমানা দিছি।
বলছি।
সামনে আন।
বলছি।
তাও ছাড়ে নাই।
আপনি কি জাল বান?
যে না।
আমি বলছি আমি দেশের এই এলাকারই না, আমি কি
আপনারা ধরে নিয়েছে?
আমি জাল পাই না।
সব লোক গ্রুপের থেকে ধরছে স্যার।
দুজন আছে ঢাকার তো ছাত্র, চোদ্দ বছর বয়স, একটা বারো বছর, হে ধরে নিয়েছে।
দর্শক কোন জায়গা দিয়ে?
এটা দর্শক কোন জায়গা দিয়ে?
ওরা কাছে চা খাইতে, চা খাই নাস্তা খাই, চা খাইছে।
বোম্বে শহর।
পলনবাড়ি, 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 পলনবাড়ি মজুর থেকে ধরছে।
মধ্য বয়সা।
দর্শক, এই জায়গায় সকলের অভিযোগ যে তারা আসলে কেউ প্রকৃত জেলে না, তারা নদীর পাড়ে ঘুরতে গেছে বা কেউ এই এই আগে যে কিশোর
ধরছে যে গাড়ি গুড়ি চালায়, নদীর কাছে গেছে দেখতে, সেখান থেকে ধরে নিয়ে আয় দশ হাজার টাকা স্যার।
অনেকে নাম মালামাল অভিযান পর পাইব সেবেড়া কথা বলে।
মানে যারা নদীতে জাল না পায় করে ধরে নিয়ে আয়।
স্যার গাড়ি চালায়।
অনেক অনেক লোক আছে।
যারা গাড়ি চালায়
সেটা আমরা তো জানি না।
মাইক্রো কি বলেন বিষয়টা, যদি তারা
অনেক লোক রাস্তা থেকে ধরে নিয়েছে,
রাস্তা থেকে ধরে নিয়েছে, বাড়ি থেকে ধরে নিয়েছে, আর যারা প্রকৃত যারা
এই যে স্যার স্যার এই যে এই বেটা যে বোর্ডে চাকরি করে যে যা আছে, এই বেটা ধরে পাথর লেছে, ওটা এই যে নদী বান্ধা, এই বেটা ধরে লেছে।
আপনার গ্রাম থেকে থেকে ধরিয়া
ওই ওই বেটা ওই যে গামছা
ওই বলুন তো, বলুন তো, বলুন তো।
ওনারা কি ছেড়ে দিচ্ছে জরিমানা দিয়া? এদিকে আসেন, এদিকে আসেন। আপনার আপনার নাম কি ভাই? রাসেল।
ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন, আপনার বাড়ি কোন জায়গায়?
বাজিতপুর, কিশোরগঞ্জ।
বাজিতপুর। আপনি এখানে আসেন কি জন্য?
পাথরের জাহাজ নিয়েছি পানি কাজে।
পাথরের জাহাজ নিয়ে এসেছেন। আপনারা এই যে মৎস্য কর্মকর্তা সে আপনারা ধরে নিয়ে এসেছে এখানে, কি অপরাধে ধরে নিয়েছে আপনারা?
অপরাধ আমি এরা মানে দাঁড়িয়ে আসছিলাম দিকে,
মানে নদীর পাড়ে দাঁড়াইছিলেন আপনার জাহাজের পাশে, আপনারা ধরে নিয়ে আসছে, এখন আমরা ছেড়ে দিছে।
টাকা লাগবে দশ জরিমানা দশ হাজার।
কয় হাজার টাকা দেওয়া লাগছে? দশ হাজার টাকা দেওয়া লাগছে। দশ হাজার টাকা দিয়ে তারপর আমরা ছেড়ে দিছে।
আপনি বলেন না যে আমি ওই অমুক ইসের স্টাফ।
আর আমরা অনেকে আছি জাল না হয় জরিমানা দিছি।
বলছি।
সামনে আন।
বলছি।
তাও ছাড়ে নাই।
আপনি কি জাল বান?
যে না।
আমি বলছি আমি দেশের এই এলাকারই না, আমি কি
আপনারা ধরে নিয়েছে?
আমি জাল পাই না।
আপনার বাড়ি এলাকা না?
না, আমার বাড়ি বাজিতপুর, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
এরপর আমার এই
স্যার আজকে কাহিনী রয়েছে কি স্যার, মৎস্য গেছে আমার বাড়ি নদীর বাড়ি, মৎস্য গেছে, মৎস্য স্ক্রিন বোর্ড লেয়া তারা নদীর পাড় থেকে মানুষ যাওয়া করতে মানুষ উপর দিকে দৌড় দিচ্ছে মতন সেনাবাহিনী মনে করে বাড়ি ঘর ঘির দিয়ে সেনাবাহিনী মনে করে চতুর্দিকে আটকে আমার দরিয়া গর্তন করছে। আমাদের তো কোনো
ভ্যান চালায় ওই যে, এই মেয়ে কর না খা।
এই যে স্যার যা করে
এই যে ভ্যান চালায়, এই লোকে ভ্যান চালায়, এই যে ভ্যান চালায় লোক স্যার,
যা করে ধরে আনছে, এখন কারোর সাথে জাল বা কোনো মাছ।
অনেক লোক এখানে,
এই যে ওই লোক ভ্যান চালায়, এই লোক
অনেকে অভিযোগ করেন তাদের কাছে বিভিন্নভাবে বিভিন্ন লোকজন তাদের কাছে টাকার অফার দিচ্ছে যে টাকা দিলে নদীতে তারা স্বাচ্ছন্দ্যে মাছ ধরতে পারবে। তারা আসলে কেউ জেলেও না, কেউ টাকাও দেয় না। বিধায় তারা ওই নদীর পাড় থেকে যাদেরকে যেভাবে পেয়েছে সেভাবে নিয়েছে। এই আপনি কি করেন?
আমি জালই ভাই স্যার, এখন বাইঠাই না, আমি টলার দুই মালামাল দেওয়ার জন্য অভিযানের পরে নামবো।
হ্যাঁ। হ্যাঁ।
তোর যায় এই টলার দুই, আমি আর আমার সহ আর একজন আমার লোক।
আপনার সঙ্গে কোনো জাল পাইছে?
না, আমার না না, আমি টলার দুই।
কোনো মাছ পাইছে? তা আপনাকে কি ছেড়ে ইয়া ছেড়ে দিছে?
হ্যাঁ, জরিমানা করিয়া স্যার।
কয় টাকা জরিমানা করছে? দশ হাজার টাকা। আপনারা সবাই দশ হাজার টাকা জরিমানা ছাড় পাইছেন?
বাইরে নদীতে বড় বড় নৌকা দিয়ে জাল ভাই,
তারা প্রত্যেকে টাকা দিছে দশ হাজার করে দিয়ে তারা মুক্তি হয়েছে।
আমরা কোনো জাল পাই না, আমার বর্তমান রয়েছে।
আপনি ঘরে ছিলেন?